বেগুন দিয়ে বেগুন ঘাটি বানাচ্ছিলাম, এখন মনে হচ্ছে না বানালেই ভালো হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব এটা পুরোই অন্যরকম একটি ব্লগ। আর এখানে এখন অনেক বেশি বৃষ্টি পড়ছে, এই সিনটাই আপনাদেরকে দেখাচ্ছি যে কত বেশি বৃষ্টি পড়ছে। আজকে 2-3 দিন ধরে আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, এই জন্য তো আমরা কেউ ঘর থেকে বের হতে পারছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার ছেলে বৃষ্টির পানি ধরার চেষ্টা করছে জানলা দিয়ে। প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে একবারে ঘরের চালের মানে ঘরের আমাদের তো ফ্লোর উপরের টপ ফ্লোর, এই জন্য যখন ছাদটা পানিতে ভরে যায় তখন সিঁড়ি বেয়ে নিচে পানি চলে আসে। তো আসলে আজকে এই অবস্থাটাই হচ্ছে, একদম দরজার সামনে পানি চলে এসেছে এই অবস্থা। তো যাই হোক, আসলে বৃষ্টি হলে কিন্তু আমার কাছে ভালোই লাগে, আর যাই কিছু বলুক, যতই বৃষ্টি হোক আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমরা বেগুন ঘাটি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, তার জন্য কিছু আলু নিয়ে নিলাম আর দুটো বেগুন আর একটা টমেটো নিয়ে নিয়েছি।
আমি আর আম্মু মিলে নতুন নতুন রেসিপি ট্রাই করতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য আমরা প্রতিদিনই কিছু না কিছু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি। আর আজকে আমাদের এক্সপেরিমেন্ট হচ্ছে বেগুন ঘাটি। সবাই তো আলু দিয়ে উত্তরবঙ্গের আলু ঘাটি করে থাকেন, কিন্তু আজকে আমরা বেগুন ঘাটি করব। আর এটা কেমন হবে বা কেমন হয়েছে ওটা আপনারা শেষে দেখতে পাবেন। আর এর জন্য আম্মু নিয়ে নিয়েছে পেঁয়াজ, একটা পেঁয়াজ, দুটো টমেটো আর রসুন আর কাঁচামরিচ। এই অল্প কিছু উপকরণ দিয়েই এই বেগুন ঘাটিটা আমরা তৈরি করব। প্রথমে একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং প্রেশার কুকারে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এখানে দুটো বেগুন খোসা ছিলে তারপরে কেটে নিয়েছে। আর এরপরে দিয়ে দিব আলু। সব কিছু আমরা একসাথে সিদ্ধ করে ফেলবো। আর আলুর সাথে আমরা পেঁয়াজ, কেটে রাখা টমেটো, মরিচ, রসুন সব কিছুই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আধা আধা ঘন্টার মতো এটাকে সিদ্ধ করে নিতে হবে।
আমার কিন্তু এসব এক্সপেরিমেন্ট টেক্সপেরিমেন্ট কিছুই ভালো লাগে না, আমার এগুলো একদম পছন্দ না। ও আমাকে সব সময় জোর করে জোর করে করে আমার এগুলোকে করায়। আর সত্যি বলতে আমি কিন্তু এগুলো একদমই করতে চাই না, বুঝছেন? এখন কী আর করবো, মেয়ের কথা তো আর ফেলতে পারি না, তাই করি আর কি।
কি আম্মু, তোমার এটা একদম পছন্দ না? আমি তো ভাবছি তুমিও আমার মতো ইন্টারেস্ট নিয়ে এগুলা করো, এই জন্য আমি তোমাকে বলি যে আম্মু চলো একটা নতুন রেসিপি ইউটিউবে দেখছি, চলো ওটা ট্রাই করি।
তুমি সবসময় আমাকে এভাবে জ্বালাতন করো, আর একটা রেসিপি দেখলেই হইছে তুমি সাথে সাথে দৌড়ে আমার কাছে আসো। তুমি নিজে ট্রাই করো না, নিজে না করে আমার ঘাড়ে চাপাই দাও।
আর আমাদের এই এক্সপেরিমেন্টের সময় যে রেসিপিগুলো খারাপ হয় ওগুলো আমি আর আম্মু কষ্ট করে খেয়ে ফেলি।
সত্যি বলতে তখন দুজন দুজনকে অনেক বকাঝকা করি, আর বেশিরভাগ আমি ওকে বকি যে তুমি আমার এই জিনিস নষ্ট করেছো, ওই জিনিস নষ্ট করেছো, তোমার কারণে এই জিনিসটা আমার খরচ হয়ে গেছে, আর এটা ভালো হয়নি। এখন অনেক কথাই বলি, কিন্তু ও আসলে অনেক সময় মানে আমরা অনেক সময় ঝগড়ার মতো করে ফেলি, তারপরে আবার সবার ঠিকঠাক করে নেই।
হ্যাঁ, আর এখানে আমরা আধা ঘন্টার মতন এটাকে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু বেগুন তাই জন্য অনেক অল্প সময় এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই দেখেন একদম সিদ্ধ হয়ে পুরো নরম হয়ে গিয়েছে একদম। আর এখন আম্মু শুরু করবে এটার মেইন প্রসেসিংটা, মানে যেভাবে এটাকে রান্না করবে। প্রথমে এখানে সয়াবিন তেল নিয়েছে। আসলে কিন্তু আমরা এখানে সরিষার তেল ব্যবহার করার কথা ছিল, কিন্তু আমাদের ঘরে দুইজন আকামা আছে যারা নিচে নেমে আমাদেরকে কিছুই এনে দিতে চায় না, এই জন্য আমাদেরকে সরিষার তেলটা এনে দেয়নি। আর এখন এখানে আম্মু দিয়ে দিয়েছে জিরা, আর এখানে জিরা ফোড়ন দিয়ে দিব। এটা শুধু জিরা আর হলুদ দিয়েই তৈরি করবে।
এই জিরা ফোড়নটা আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই রেসিপিতে, কারণ এই জিরা ফোড়নটা যদি না দেয় তাহলে আপনি এই রেসিপির কোনো স্বাদই পাবেন না।
হ্যাঁ, একদম আম্মু ঠিক বলেছে, এই জিরাটাই আসলে বেশি গুরুত্বপূর্ণ। আর এখানে এরপরে দিয়ে দিয়েছে বেগুনের ওই লিকুইডটা যেটা আমরা সিদ্ধ করেছি, ওই বেগুনের ইয়াটা দিয়ে দিয়েছে। আর এরপরে দিয়েছে 1 চামচ লাল মরিচ, 1 চামচ জিরা গুঁড়ি, আর এখানে এই দুইটা মশলাই ব্যবহার করেছে। এখানে কিন্তু বেগুন গাটিতে বেশি মশলা ব্যবহার করা যায় না, আপনারা চাইলে একটু চাট মশলা দিতে পারেন। আমাদের কাছে চাট মশলাটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য দিতে পারলাম না। আর এখন আম্মু ভালোভাবে এটাকে একটা পিষুনির সাহায্যে নরম করে নিচ্ছে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও নরম করা যাবে, তাই না?
হ্যাঁ, ডাল ঘুটনি দিয়েও নরম করা যাবে, আর চাইলে একটু শুকনা শুকনা করেও করতে পারেন, সমস্যা নেই। আর তারপর ওই সিদ্ধ আলুগুলো ঢেলে দিয়েছি। তো অনেকে আছে আলুগুলো ভেঙে দেয়, তো আমি আলুগুলো অবশ্য ভাঙিনি, কারণ আমার মনে হয়েছে আলুগুলো না ভাঙলে ডিমের মতো লাগছে না, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি এডিট করার সময় তোমাকে বলতে নিয়েছিলাম যে আম্মু দেখো আমাদের আলুগুলোকে একদম ডিমের মতো লাগছে। আর এরপরে আম্মু দিয়ে দিয়েছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটার এর ফ্লেভারটা অনেক বেশি ভালো করে দেয়। চিলি ফ্লেক্সের মাধ্যমে মানে অনেক বেশি মজা লাগে না?
হ্যাঁ, চিলি ফ্লেক্সটা অনেকটা মজা করে দেয়, যেহেতু আমরা বেগুন ভর্তা বানালে চিলি ফ্লেক্সটা দিতেই হয়।
আমরা এই পর্যায়ে সবচেয়ে বড় একটা ভুল করেছি, যার জন্য আমাদের পুরো রেসিপিটাই খারাপ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা বুঝতে পেরেছি যে আমরা কি ভুল করেছি।
যখন তিশাকে আমি বললাম যে তুমি একটু টেস্ট করো তো দেখি কেমন হয়েছে, ও টেস্ট করে বললো যে আম্মু জীবন আর কখনো এটা রান্না করবো না, এত বিশ্রী খেতে, ছি একটু মজা না।
আমি তো ভেবেছিলাম যা ভিডিওটা শেষ হয়ে গিয়েছে, এখন এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে মোবাইল থেকে, কারণ এটা তো শেয়ার করা যাবে না। পরে আম্মু একটু টেস্ট করে বলে যে কি হয়েছে, এটাতে তো লবণ দেইনি, এই জন্য এরকম লাগছে। আর আমি বোকা লবণটা বুঝতেই পারি না, আমি আসলে লবণ বুঝতে পারি না।
সত্যি আসলে পরে আমি যখন টেস্ট করলাম দেখলাম যে লবণ দেইনি, তখন আবার লবণ দিয়েছি, লবণ দেওয়ার পর তারপর টেস্টটা ফিরে এসেছে। সত্যি বলতে আসলে লবণ ছাড়া না, বলে না লবণ ছাড়া ঘিও মাটি, সত্যি কথাটা।
হ্যাঁ, একদমই টেস্ট লাগে নাই, কি বিশ্রী হয়েছে খেতে। আর এখন আম্মু আমাকে বলছে এখন খেয়ে দেখো তো কেমন হচ্ছে। এখন আমি একটু মানে চামচ দিয়ে ট্রাই করার চেষ্টা করছিলাম যে একটু চামচ দিয়ে খেয়ে আপনাদের সাথে শেয়ার করি, মানে একটু <laughs> ইয়া করছিলাম, দুষ্টামি করছিলাম।
তুমি অবহেলা করছিলে তাই না?
হ্যাঁ, আর এরপরে বলতেছি যে না, হাত দিয়েই খেতে হবে, কারণ বাঙালিরা হাতে দিয়ে খেয়ে যে মজাটা পায় আর কোনো কিছু দিয়ে খেয়ে ওই মজাটা পাওয়া যায় না আসলে। এই জন্য পরে হাত দিয়ে খেয়েছি, খুবই মজা হয়েছে এটা কিন্তু খেতে।
হ্যাঁ সত্যি, আপনারা বাসায় বানিয়ে দেখবেন, ভীষণ মজা হয়েছে খেতে।
আর এখন আমরা চলে এসেছি আমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস কিনতে, যেটা অনেক দিন ধরে আমাদের প্রয়োজন ছিল, একটা রিং লাইট। আর রিং লাইটটা আমাদের অনেক বেশি দরকার ছিল, এই জন্য আমি আম্মুকে জোর করে নিয়ে এসেছি রিং লাইটটা কিনানোর জন্য। আম্মু তো আসতেই চায় না।
আর সাথে কিনে নিয়েছি কয়েকটা মোবাইলের কভার, ওদের দুই ভাই বোনের মোবাইলের কভার ছিল না, তো ওগুলোই কিনলাম।
হ্যাঁ, ওগুলোই কিনেছি। এরপরে আমি জোর করে আম্মুকে একটা মার্কেটেও ঢুকিয়ে নিয়েছি, বলছি দেখো এখানে অনেক লেটেস্ট অনেক কিছু এসেছে, আমরা পরে কিনবো, আগে দেখে যাই আজকে। এই দেখেন এই বোটা দেখেছি, ক্লিপটা খুবই সুন্দর ছিল এখানে, কিন্তু ক্লিপগুলো অনেক বেশি প্রাইস বলতেছিল, এই জন্য আমরা কিনিনি। আর এখানে একটা শোপিসের দোকান, আর ওই শোপিসের দোকানের ভিতরে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে।
এটা আসলে চট্টগ্রামের সেন্ট্রাল প্লাজা, এটা অনেক সুন্দর একটা মার্কেট। এখানে অনেক মানে আপনার হাতের কাছে যা যা নেই সেটাই এখানে পাবেন। অনেক সুন্দর একটা মার্কেট, অনেক পরিপূর্ণ।
হ্যাঁ, আর আমরা আসার সময় দোকান থেকে কিছু পেঁয়াজু, আলুর চপ, বেগুনি নিয়ে এসেছি, কারণ অনেক দিন হয়ে গিয়েছে আমরা বাইরের খাবার খাই না, এই জন্য ভেবেছি যে আজকে একটু বাইরের খাবার খাই।
আর বাইরের এই পেঁয়াজু, আলুর চপ, বেগুনিটা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে সস্তা দোকানেরগুলা। দামি দোকানেরগুলো আমার একদমই ভালো লাগে না, এগুলো বড় বড় করে কোনো রকম বানিয়ে দেয়, কিন্তু এই সস্তা দোকানের এই খাবারগুলো কিন্তু ভীষণ মজা।
জানি অনেকটাই আনহাইজিনিক, কিন্তু মাঝে মাঝে খেলে কিছু হয় না।
সত্যি বলেছ, আমরা মাঝে মাঝেই তো খাই না, তাই তো কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর আম্মু এটা মজা করে এখন বানিয়ে দিবে আমাদেরকে একদম ইফতারির মতো করে। ইফতারিতে আমরা যেভাবে ছোলা মাখা তৈরি করি, আম্মু ঠিক ওইভাবেই ছোলা মাখাটা তৈরি করবে। আর আম্মুর এই হাতে ছোলা মাখাটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু আম্মুর হাতে ছোলা মাখার থেকেও নানুর হাতে ছোলা মাখা আমার থেকে বেশি ভালো লাগে।
এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমাকে অপমান করা হচ্ছে।
নানু এত মজা করে ছোলা মাখা বানায়, কি বলবো, মানে অনেক বেশি মজা হয়।
সত্যি আসলে আমার মায়ের হাতের মানে মাখাটাই আলাদা। আমরা সেদিন আমার আম্মা আসছিল, আমরা এভাবে মাখিয়ে খেয়েছিলাম, এরকম মানে ঘরে ইফতারি বানিয়ে, ভীষণ ভাল লেগেছে।
আমি আর আম্মু মাঝে মাঝে এরকম বের হই, আর বের হয়ে আমরা অনেক জায়গায় একটু হেঁটে আসি, কারণ মাঝে মাঝে এরকম সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে।
আসলে যখন ও ছোট ছিল তখন আমি অনেক অসহায় বোধ করতাম নিজেকে নিজে, কারণ কোথাও বের হতে পারতাম না, তেমন একটা কোথাও যেতে পারতাম না একা একা। তো এখন ও বড় হওয়ার পর থেকে আমরা দুজন একদম বন্ধুর মতো চলি, আর রাস্তায় আমরা এরকমভাবেই চলি, কারণ কেউ বুঝতেই পারবে না যে আমরা মা মেয়ে, কারণ আমরা এমনভাবে চলি, আমরা যেখানে যাই দুজনেই যাই, আর যেটা কিনি দুজনেই কিনি। আমরা অনেক সময় ম্যাচিং করে অনেক কিছু আমরা পড়ি, তো অনেক সময় ম্যাচিং করে পড়লে অনেকেই আমাদেরকে বলে যে আপনার কি দুই বোন, এরকম বলে। তা আমার মেয়ে অবশ্য আমার থেকে একটু লম্বা, তো তাই একটু ওকে এরকমই লাগে। কি আর বলবো, আসলে আমার এই অনুভূতিটা যে কতটা ভালো লাগে, যার একটা মেয়ে আছে এরকম বড়, সেই বলতে পারবে আসলে আমার এই কথাটা।
হ্যাঁ, আর এখানে আমরা রাতের খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। রাতে তো আর বেগুন ঘাটি শেষ হয়ে গিয়েছে, মানে এতটাই মজা হয়েছে যে সবাই খেয়ে ফেলেছে। এখন আম্মু এই জন্য গরুর মাংস রান্না করবে। আর আম্মু গরুর মাংস তো সবসময় আলু দিয়ে রান্না করে, কারণ আম্মুর কিন্তু আলু দিয়ে একদমই ভাল লাগে না খেতে, কিন্তু আম্মু তাও আলু দিয়ে রান্না করে আমাদের জন্য।
সত্যি আসলে আমার না আলু আগে ভাল লাগতো, এখন আর আলু তেমন একটা পছন্দ না। কিন্তু আমার বাচ্চারা তো ঠিক আমার মতো, যখন ছোটো বয়সে আমি পছন্দ করতাম, ওরা এখন ছোটো বয়সে আলুটা বেশি ফেভারেট ওদের। তো এই জন্য সব কিছুতে আলু দিতেই হয় ওদের জন্য।
আর এই গরুর মাংসটা রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিয়েছে, আর গরম করে এর সাথে পেঁয়াজ, আদা রসুন বাটা এক চামচ এক চামচ দিয়েছে। আর এরপরে দিয়েছে লবণ এক চামচ, আর লাল মরিচ এক চামচ, আর হলুদ আধা চামচ, তাই না?
হ্যাঁ, হলুদটা একটু কমে দিয়েছি। আর দিয়ে এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
আর এখানে হাফ চামচের মতন গরুর মশলাও দিয়ে দিয়েছে। আম্মু সবসময় গরুর মাংস রান্না করার সময় গরুর মশলাটা ব্যবহার করে, কারণ গরুর মশলা দিলে অনেক বেশি টেস্টি হয় এই গরুর মাংসটা রান্না আর কি, এই জন্য। আর এরপরে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিয়ে এরপর গরুর মাংসটা দিয়ে দিবে। আজকে আমাদের গরুর মাংসতে অনেক বেশি চর্বি আছে, এই জন্য আমি একটু কম তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে আর একটু বেশি তেল ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, চর্বিযুক্ত মাংস রান্না করলে সবসময় কম তেল দেওয়াই ভালো, কারণ চর্বি থেকে অনেক তেল বের হয়। আর মাংসটা কিন্তু চর্বির তেল দিয়ে অনেকটা মজা হয় খেতে। আর চর্বি না থাকলে মাংস কিন্তু অত ভালো লাগে না খেতে।
হ্যাঁ, আমার থেকে তো চর্বিওয়ালা গরুর মাংসগুলোই বেশি ভালো লাগে খেতে, জানি না কেন। আমি সবসময় আম্মুকে বলি যে আমি চর্বিওয়ালা গরুর মাংসগুলো কিনো, ওগুলো অনেক বেশি মজার হয়। আর এখন আম্মু গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে, কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিবে এটাকে।
তো আমি আসলে চর্বি দিয়ে গরুর মাংসটা যতটা পছন্দ করি, আমার ছেলেরা একদমই পছন্দ করে না। আমি আর তিশা একটু পছন্দ করি, কিন্তু ওরা সবাই শুধু মাংসটাই খাবে, চর্বিটা ফেলে দেয়, ওরা খেতে চায় না।
ওরা বলে আমরা নাকি চর্বি খেয়ে খেয়ে মোটা হয়ে যাব, কিন্তু আমি কিন্তু একটু মোটা হইনি, কারণ আমি চর্বি খাই, এরপরে ব্যায়াম করি, ডায়েট করি, এরপরে চিকনই থাকি। কিন্তু ওরা বলে চর্বি খেয়ে নাকি আমরা অনেক বেশি মোটা হয়ে যাব।
না সত্যি আসলে এখন আলু দিয়ে দিলাম, তা আলুটা একটু বেশি করেই দিয়েছি, কারণ আলুর পাটি বেশি। আমি মাংস যদি দিই 2 টুকরা কাউকে, আর ওরা বলবে যে 4 টুকরা আলু দিবা আমাকে। মানে মাংসর চাইতে ওরা আলুটাই বেশি খায়। আলু দিয়ে পরোটা, আলু দিয়ে রুটি, আলু দিয়ে ভাত, সব কিছু ওরা মাংস আলুটা দিয়ে বেশি খেতে পছন্দ করে।
আমরা হচ্ছি আলুর মানুষ, সেই জন্য আলু বেশি খাই। আর এরপরে আম্মু এটা জিরা গুঁড়ি দিয়ে গার্নিশিং করে দিয়েছে। আর হয়ে গেল আমাদের রাতের খাবার। রাতে আমরা গরুর মাংস দিয়ে ভাত খাবো। আচ্ছা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।